হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। Brahman কাকে বলে, প্রকৃতপক্ষে Brahman kara এবং Brahman স্তরে উন্নতি হতে গেলে বা Brahman হতে গেলে ব্রাহ্মণের যে নটি গুণাবলী, সেই নটি গুণাবলী কি কি, সেই নটি গুণাবলী প্রতিটি ব্রাহ্মণের থাকা কর্তব্য, তবেই তিনি Brahman. এই কলিযুগে শ্রীমদ্ ভাগবতমে বলছে দ্বিজবন্ধু বা ব্রহ্মবন্ধু, যারা Brahman আছে এই কলিযুগে তাদেরকে শ্রীমদ্ ভাগবতমে বলছে দ্বিজবন্ধু বা ব্রহ্মবন্ধু। তো আসুন আমরা শাস্ত্র থেকে দেখে নেওয়া যাক ভগবদ গীতায় ভগবান কি বলছেন, Brahman kara, কি কি গুণাবলী থাকলে Brahman স্তরে উন্নতি হওয়া যায়। তাই আপনারা পুরো ভিডিওটি দেখবার চেষ্টা করুন, অবশ্যই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান চতুর্থ অধ্যায়ে 13 নম্বর শ্লোকে ভগবান বললেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগস্য তস্য কতারমপি মাং বিদ্ধ কতার অব্যয়ম। ভগবান বলে দিলেন প্রকৃতির তিনটি গুণ সত্যরজতম, প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজকে চারটি বর্ণ সৃষ্টি করেছি। আমি সেই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। ভগবান বলে দিলেন, অর্থাৎ গুণ ও কর্ম হিসাবে এই Brahman জন্ম অনুসারে নয়। ভগবান আরও বললেন, জন্মনা জয়তে শূদ্র সংস্কারাৎ ভবতে দ্বিজ। অর্থাৎ জন্ম অনুসারে সকলেই শূদ্র, বুঝতে পারলেন? জন্ম অনুসারে সকলেই শূদ্র, সংস্কারাৎ ভবতে দ্বিজ, সংস্কারের মাধ্যমে দ্বিজত্ব প্রাপ্তি। সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে বৈদিক তত্ত্ব জ্ঞান লাভ করা, তার ফলে দ্বিজত্ব অর্থাৎ দ্বিতীয়বার জন্ম লাভ হচ্ছে। গুরুদেব দ্বিতীয়বার জন্ম প্রদান করেন।
সংস্কারাৎ ভবতি দ্বিজ, তখন বেদ অধ্যয়ন করবার যোগ্যতা লাভ হয়। বেদ পাঠেত ভবতে বিপ্র
ব্রহ্ম জানাতি ইতি ব্রাহ্মণ্য।
এবং ব্রহ্মতত্ত্বকে, আধ্যাত্মিক তত্ত্ব জ্ঞানকে যখন লাভ হয় বা সেই যখন জ্ঞান অর্জন হয় তখন তাকে বলা হয় ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ জন্ম অনুসারে হয় না, এটা গুণ ও কর্ম বিভাগস্য, এটা গুণ ও কর্মের দ্বারা হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উদ্দেশ্যে ভগবদ গীতার মাধ্যমে এই জ্ঞানই প্রদান করেছেন। ভগবদ গীতায় আরও বলেছেন, অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ যুগে 41 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ব্রাহ্মণ্য ক্ষত্রিয় বৈশ্যাং শূদ্র নাম চ পরন্তপ কর্মাণি পবিভক্তানি স্বভাব প্রভৈ গুণয়। অর্থাৎ হে পরন্তুপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহ বিভক্ত হয়েছে। তো ভগবদ গীতায় অষ্টাদশ অধ্যায়ের 42 নম্বর শ্লোকে তারপরেই ভগবান বললেন, সমদম তপ শৌচং ক্ষান্তি আর্জবম এব চ জ্ঞানম বিজ্ঞানমস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য, এগুলি ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। অর্থাৎ ভগবান বলে দিলেন যে ব্রাহ্মণের 9টি গুণাবলী। আপনারা দেখে থাকবেন ব্রাহ্মণদের এই যে পৈতে থাকে, পৈতেতে 9টি সুতো থাকে। এই 9টি সুতো উদ্দেশ্য হচ্ছে 9টি গুণাবলী। বুঝতে পারলেন? এই 9টি গুণাবলী ব্রাহ্মণের অর্জন করা দরকার, তবেই ব্রাহ্মণ। তো সম মানে কি হচ্ছে? সম মানে অন্তর ইন্দ্রিয়ের সংযম, অন্তর ইন্দ্রিয়ের সংযম, সম। অন্তর ইন্দ্রিয় কি? অন্তর ইন্দ্রিয় হচ্ছে মন। দম মানে বহিরিন্দ্রিয়ের সংযম। তপ, তপ মানে তপস্যা, সাধনা। শৌচম মানে শুচিতা। ক্ষান্তি মানে সহিষ্ণুতা। আর্জবম মানে একদম সরলতা। এবং জ্ঞান, জ্ঞান মানে শাস্ত্রীয় জ্ঞান। বিজ্ঞানম সায়েন্স, তত্ত্ব উপলব্ধি।
ও আস্তিক্য। আস্তিক্য মানে হচ্ছে নাস্তিকের বিপরীত ঠিক আস্তিক। আস্তিক্য মানে ধর্মপরায়ণতা। তো এই যে নটি গুণাবলী, এই নটি গুণাবলী ব্রাহ্মণের অবশ্যই থাকা কর্তব্য। এই নটি গুণাবলী অর্জন করতে পারলেই ব্রাহ্মণত্ব লাভ করতে পারবে। ঠিক আছে? তো এই কলিযুগে সাধারণত শাস্ত্রে শ্রীমদ্ ভাগবতমে বলেছেন যে এই কলিযুগে সকল ব্রাহ্মণরাই ব্রহ্মবন্ধু বা দ্বিজ বন্ধু কলিযুগে। ঠিক আছে? তো আজকের আলোচ্য বিষয় এটাই ছিল, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। Brahman জন্ম অনুসারে হয় না, ভগবান এই কথাটাই বলেছেন, গুণ ও কর্মের দ্বারা ব্রাহ্মণত্ব লাভ করা হয়। তো আপনারা জানতে পারলেন ব্রাহ্মণের নয়টি গুণাবলী কি কি। ঠিক আছে? তো এই নয়টি গুণাবলী যদি অর্জন করতে পারে তো একটি শূদ্র ব্রাহ্মণে পরিণত হতে পারে। বুঝতে পারলেন? তো আজকের আলোচ্য বিষয় ভিডিওর এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক ও কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন এই চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ঠিক আছে? হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।